আর একটা ভাই বঙ্গবন্ধুর দরজার একটা কাঠের টুকরা নিছি ভাই। হ্যাঁ, তো আমার ইতিহাস রাখার জন্য আমার একটা ছেলে একটা মেয়ে ভাই, তাদেরকে আমি দেখাবো যে স্বৈরাচার পতন হয়েছিল, স্বৈরাচারের বিরুদ্ধে আমি লড়ছিলাম, গেছিলাম, দেখছিলাম, একটা ইটও ভাঙছি অন্তত পক্ষে। হ্যাঁ, এটা অনেক বড় একটা গুনার কাজ। উনি শেখ হাসিনা এবং তার দল যা করছে আমাদের উপরে, এরকম, হ্যাঁ, নমরুদ, হামান, কামান, তারপর ফেরাউন, ওরা এভাবে জাতি, তার নিজের জাতিকে এভাবেই কষ্ট দিত, তারা এটাকে গুনার কাজ মনে করতো না। হাসিনা ওই দিন ভাষণের মধ্যে বলতেছে, কি করেছি আমি, আমার অপরাধটা কি ছিল, জনগণের কাছে উনি বিচার দিয়েছে। তাই ছোট্ট একটা কথা, এক পতিতা নারী এক পতিতা বৃত্তি করতো, হঠাৎ করে তার প্রচন্ড মাথা ব্যথা হয়েছে, তখন সে বলতেছে, ও বারে এলাহি, আমি কি গুনাহ করছি, তুমি আমারে মাথা ব্যথা দিছো। ও ভাই, সে নিজেও জানে না যে পতিতাটা কত বড় গুনাহ। হ্যাঁ ভাই, কত বড় হারাম কাজ। একটু দ্রব হাসিনা নিজেও বুঝতেছে না যে সে মানুষকে হত্যা করছে, মানুষের লক্ষ লক্ষ টাকা বিদেশে পাচার করে হক নষ্ট করছে, এটা ওনার পতিতার মতো মাথায় ঢুকতেছে না যে উনি কি করেছে। উনি জনগণের মানুষের কাছে উনি বিচার দিতেছে, যেটা নেহায়েতে অন্যায় কাজ। আরেকটা কথা হইলো, 32,000 কুত্তার লীগের সদস্য ছিল একজন, 32টা লোক হয়েছে বুলডোজারের সামনে দাঁড়াইলো না। তে ভাই, এটাই হলো কথা।
এই ধানমন্ডি-৩২ নম্বর থেকে একটা জিনিস আপনাদেরকে জানাতে চাই, এখানে বিগত স্বৈরাচার শাসকের আমলে এখানে আমরা মনে করব এখানে এটা পাবলিক টয়লেট বানানো হোক, এটা সবাই চাচ্ছে, জনগণ সবাই চাচ্ছে। আমি দেখলাম পুরো ঘুরে ঘুরে এলাকাটা দেখলাম, এখানে আমরা মনে করছিলাম যে ধানমন্ডি শুধু মনে হয় একটা বিল্ডিং, ওই বিল্ডিংয়ে মনে হয় শেখ মুজিবুর রহমান শুধু একটাই একজনে থাকতেন, এখানে 8টা বিল্ডিং পাওয়া গেছে। কেন 8টা বিল্ডিং কেন থাকবে এখানে? এরা চুপে চাপে এবং সাংবাদিককে আড়াল করে তাদের প্রেতাত্মতা দিয়ে ছাত্রলীগ এবং কোন স্বৈরাচারকে দিয়ে চুপে চাপে এই ধানমন্ডি-৩২ নম্বরের পিছনে তারা নতুন করে আয়নাঘর তৈরি করছে। বিগত আপনারা দেখছেন 5ই আগস্টের পরে যেখানে ডিবি অফিসের পিছনে আয়নাঘর পাওয়া গেছে, এবং যখন 5ই আগস্টের পরে ধানমন্ডি-৩২ নম্বরে যখন আমরা সংস্কারের কাজ চলছে তখন কিন্তু আমরা এই ধানমন্ডি-৩২ নম্বরে আসি নাই। কিন্তু যখন আমরা বুঝতে পারলাম একদিকে রাত 9টায় এই ফ্যাসিস্ট সরকার, এই শেখ হাসিনা, খুনি হাসিনা যখন ভারতে বসে লাইভ করবেন, এবং সেই দিনে আমরা এখানে বোল্টার অভিযান চলে আমরা দেখতে পেলাম কি আয়নাঘর, দ্বিতীয় আয়নাঘর এই ধানমন্ডিতে পাওয়া গেল। এবং এখানে আমরা যেখানে আসছি আমরা ভালো করে দেখব, রক্ষণাবেক্ষণ করব, কিন্তু তারা 5ই আগস্টের পর পানি দিয়ে ডুবি দিয়ে দিয়েছে, কিন্তু এখানে তো পানি ছিল না, 3 মাস যাবৎ বৃষ্টি নাই, এখানে কেন পানি থাকবে? যখন বিল্ডিং বানানো হয় তখন তো আলাদা হাউস করে রাখা হয়, কিন্তু এখানকার পানি আমি খুব সবার সামনে আমি বলছি যে সব দিকে আশ্বাসন করতে বলছি সরকারের কাছে, আপনারা অতি দ্রুত এখানকার সেচ লেগে আপনার পানিটি পরিষ্কার করুন। জাতি জানতে চায়, জনগণ জানতে চায়, পাবলিক জানতে চায়, আয়নাঘর না এটা অন্য কিছু। এখানে আমরা অবশ্যই যতক্ষণ পর্যন্ত সরকারের এখানে সেচ না লাগাবে এবং আয়নাঘরের আমরা যেটা ধারণা করছি আমাদের ক্লিয়ার হবে না, ততক্ষণ পর্যন্ত আমরা 32 নম্বর ছেড়ে যাব না, না, না। প্রয়োজনে আমরা আবার শহীদ হব, আবার জীবন দেব, কিন্তু এই এখানকার এই বিল্ডিং এর সত্যটা আমরা জেনে এখান থেকে তারপর আমরা বাড়িতে ফিরবো ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
উচ্চ পর্যায়ের একটি তদন্ত কমিটি করে এটা তদন্ত করতে বলছে।
হ্যাঁ, অবশ্যই উচ্চ কমিটি তদন্ত করে এবং শীঘ্রই, কোনো এখন আর দেরি করা যাবে না। কেন বিগত সরকারের আমলে আমরা দেখেছি যখন একটা লোক মারা গেছে তার কত তদন্ত কমিটি গঠন করতে তার 1 মাস সময় লেগেছে। আর কেন লাগবে? বাংলাদেশে 1 ঘন্টার মধ্যে আমরা জানতে চাই এখানে কি আছে। 1 ঘন্টার মধ্যে 32 নম্বর আয়নাঘর থেকে জানতে চাই এখানে কি আছে। পানি শেষ করা হোক, পানি শেষ করা হোক এবং তাড়াতাড়ি দ্রুত দ্রুত আমিরে জামাত মামুনুল হক ফয়জুল করিম ডাক দিলে হয়ে যাব। 52 আর 71 24-এর স্বাধীনতা, স্বাধীন দেশে উড়বেই তো স্বাধীন পতাকা।